হ্যাঁ, আবার কিছু কিছু আছে জানেন, এর মধ্যে বলবে কি জানেন, এ নওশাদ কেন রাজনীতি করতে নামলো, আব্বাস কেন এই আহলে সুন্নাত সংগঠন করতে নামলো, এই জন্যই পুলিশ আসছে। কি বলে না? এই বলে না? যারা এই কথাগুলো বলছে, যে পীর সাহেব পীরজাদাগুলো বলছে ইঙ্গিত দিয়ে, ভাইপো এবং ভাই ভাইপো দুই ভাইপো ইঙ্গিত দিয়ে বলছে, এরা হচ্ছে চটি চাটা। এই চটি চাটা, কার চটি চাটা বুঝতে পেরেছ? এই কার চটি চাটা বুঝতে পেরেছ? জলসায় কানে হাত দিয়ে মাথা দুলিয়ে দুলিয়ে বলছে, খুব ভালো। মানুষের মূর্খ আছে নাই, মূর্খ বোঝে না। হ্যাঁ, এরা হলো ওই জিনিস, ওই চটি চাটা বাবা। হ্যাঁ, ওই লাইনেরই দালাল। এই দালালদেরকে সাবধান থাকবেন আপনারা। বাপ মরে যাক, ভাই মরে যাক, চাচা মরে যাক, বিবি মরে যাক, হ্যাঁ, দেখার দরকার নেই, প্রয়োজন নেই। মমতা না মরে যায়, মমতা না মরে যায়। মমতা বেঁচে থাকলে আমার খাওয়া হবে, গাড়ি হবে, বাড়ি হবে। আমার হ্যাঁ, চারিদিকে যে মাস্তান বাহিনী ঘুরে বেড়াচ্ছে, মাস্তানি করছে, আমারও মাস্তান ফুরফুরা শরীফে হবে। আমি মাস্তানিগিরি করব। বাংলার মানুষ আজ ভয়ে আমার দিকে চলে আসবে না, কোনদিন নয়। বিস্ফোরণ ঘটেছে, কেউ বাঁচাতে পারবে না তোমাকে। হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছ, হাড়ে হাড়ে দিয়ে বুঝতে পারছো খোদাই গজব পড়েছে না পড়েনি। হ্যাঁ, এই মাথা সে মাথা ঘুরে বেড়াচ্ছ কি? আজকে আমার ভাইপো, হ্যাঁ, সে হয়েছে কি একটা বিধায়ক হয়েছে। এই বিধায়ক হয়েছে না হয়নি? হয়েছে তো। অ্যাসেম্বলি দিয়ে বক্তব্য দিচ্ছে তো, কে দিচ্ছে? সেটা নওশাদ সিদ্দিকী আমার ভাইপো। আমার হিংসা হয়নি, আমার কষ্ট হয়নি, আমার ভাইদেরও কষ্ট হয় না, খুশি তারা, অনেকে খুশি, সব প্রায় খুশি। হ্যাঁ, আর তুমি জ্বলে পুড়ে মরে যাচ্ছে কেন? বড় হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। হ্যাঁ, ভাইপো বড় হয়ে যাবে, এটা সহ্য হচ্ছে না তোমার, হিংসুক। হ্যাঁ, মমতা জ্বলে পুড়ে মরে গেল, আইএসএফ আইএসএফ করে মরে গেল, নওশাদ নওশাদ করে। আর ইনি আমার এই পীরজাদা সাহেব রাতের মাথায় লাল রঙ দিয়ে দেওয়ার কথা যিনি বলেছিলেন, তিনি হিংসায় মরে গেল এই ভাইপো। কথা ঠিক না বেঠিক বলো? হ্যাঁ, খোঁজকে কোথা গেলে? হ্যাঁ, তুমি কি ভেবেছো? তুমি বলছো এদিকে কেউ নেই, তিনটে থেকে চারটে কি ছটা ভাই আছে, আর কেউ নেই, কেউ নেই, কেউ আছে কি না আছে। ওই দিনে তো দেখেছিলেন পঞ্চায়েত গঠনে 12 থেকে 14টা ভাই ভাই পেটে দাঁড়িয়ে ছিল না, ছিল নি? ছিল তো। হ্যাঁ, হুটোহুটি হয়েছে তো। হ্যাঁ, প্রশাসন ছিল বলে হুটোহুটি হলো। ওনারা যদি না আসতেন কোনোদিনই হুটোহুটি ওনাদের সঙ্গে হতো না। আমরা সম্মান দিই পুলিশকে, ভালোবাসি, কি বুঝলেন? কিন্তু আপনারা করলেন এটা, কি বুঝলেন? 4টে থেকে 6টা ভাই, আর কেউ নেই, দেখলেন না? তোমার পিছনে কে আছে?
তোমার পিছনে যদি সব গিয়ে থাকে, তোমার পক্ষে কথা একটা বলেনি কেন? এই কেউ বলছে শুনেছেন? আমার বংশের কেউ বলতে শুনেছেন? হ্যাঁ, কি হলো? গায়ে মানে না, মানে না, আপনি মরল। হ্যাঁ, সাগরে যখন পড়ে যায় বাঁচার জন্য কি করে? পুঁটি ধরে বাঁচার চেষ্টা করে। তোমার রাস্তা পাওনি, তুমি আলতু ফালতু এই ভাই ও ভাই ও ভাই ও পীরজাদা ও পীরজাদা, আবার কতগুলি ভাই দুনিয়া থেকে চলে তাদেরও নাম বলে বাংলার মানুষকে ধোঁকা মেরে বাঁচার চেষ্টা করছো। এতে বাঁচতে পারবে না ইনশাল্লাহ, জবাব ইনশাল্লাহ দিয়ে দেবে। এই কথা ঠিক না বেঠিক গো? এটা বলুন, আপনি করছেন না কেউ করাচ্ছেন? আপনি বলুন, সেটা খুলে বলুন। হ্যাঁ, আপনার দালালি করছে কারা? আবার এইখান থেকে আপনারা শুনতে পেয়েছেন, হ্যাঁ, বলছে লাল রং মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বলেছে না বলেনি? বলেছে না বলেনি? হ্যাঁ বলুন। সেটা হচ্ছে মণিপুর শ্মশানঘাটের পীরজাদা। কি বুঝলেন? জানতে বাকি নেই আপনাদের কারো, বুঝতে পেরেছেন? এই লাল রং নিয়ে মাথায় ঘুরে বেড়াচ্ছি, হ্যাঁ, সেটার নাম হচ্ছে আমার বংশের কলঙ্ক। মুখে চুনকালি, হিংসুক জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, হিংসায় মরে গেল। আজ সেই হচ্ছেন তোহা সাহেব। তোহা সাহেব চেনেন তো নাকি? হ্যাঁ, তোহা সাহেব নাম বলা ভুল হয়েছে। রংটা লেগিয়ে দিবার কথা কে বলেছিল? কে নাম বলুন? হ্যাঁ, বুঝতে পেরেছেন? কি বলছেন, কি ভাবছেন? বেশি কিছু আমি বলতে চাইছি না। আপনারা থাকবেন, হ্যাঁ, মজবুত ভাবে দাঁড়িয়ে থাকবেন, এদিক ওদিক করবেন না। আজকে আমাদের আন্দোলন যে চলছে ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, হ্যাঁ, সিলসিলার উপরে আঘাত আনছে। প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের অধিকার আছে, প্রতিবাদ করার অধিকার আছে। করবে তারা, লড়বে তারা, বলবে তারা, তাদের মুখকে বন্ধ করা যাবে না। এ কথা ঠিক না বেঠিক তো? ঠিক তো নাকি? অতএব আপনারা আপনাদের জায়গায় মজবুত ভাবে দাঁড়িয়ে আন্দোলন চালিয়ে যাবেন। আপনারা খবরদার পিছপা হবেন না। এর উপরে ভিতরে অনেক রকম ষড়যন্ত্র চলছেন, কথা বুঝলেন? আজকে মাইনে বেরিয়ে দিলে, হ্যাঁ, 40,000 টাকা।